ভিটেমাটি আর মা বাবা যতদিন, বাঙালির জামাই ষষ্ঠীও থাকবে ঠিক ততদিন। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আজকে নিয়ে আসলাম আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটি হচ্ছে জামাই ষষ্ঠী নিয়ে। জামাই ষষ্ঠী শুধুমাত্র বাঙালির উৎসবই নয়, এর সঙ্গে রয়েছে বাঙালির সংস্কৃতিরও মেলবন্ধন। বুঝি না বাপু, আমাদের সমাজে শুধুমাত্র জামাইদেরই কেন এত আদর আপ্যায়ন করা হয়? শুধু জামাই ষষ্ঠী না, বছরের 365 দিনই জামাইদের এত আদর আপ্যায়ন করা হয়। আমাদের বউদের কি দোষ বলো তো? বউরা কেন এত আদর আপ্যায়ন পায় না? শাশুড়িরা জামাইকে যেভাবে আদর আপ্যায়ন করে আর যেই চোখে দেখে, বউদেরও যদি ঠিক সেইভাবে আদর আপ্যায়ন আর সেই চোখে দেখা হতো, তাহলে আমাদের সমাজে এত এত ঘটনা রচিত হতো না। যাই হোক, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আমরা মাত্র একদিনের জন্য ঢাকা থেকে বরিশাল গিয়েছিলাম জামাই ষষ্ঠী খেতে। However, my mother is a job holder, so Jamai Shashthi একমাত্র কারণ যে আমার মা এই বছরের প্রথম এই জামাই ষষ্ঠীর জন্য শুধুমাত্র একদিন ছুটি নিয়েছে। আমি না আমার বাবা মাকে দেখেছি, আমরা যখনই বাড়িতে যাই না কেন, মানে তাদের জামাইদের তারা এত প্রায়োরিটি আর এত আদর, এত ভালোবাসে যা বলার মতো না। যেহেতু আমার কোনো ভাই নেই, তাই আমাদের জামাইরাও শ্বশুর বাড়িতে ঠিক ওরকম ছেলের মতো করেই থাকে। তো মা ওই দিন বিকাল থেকে ষষ্ঠী স্পেশাল রান্নাবাড়া করা শুরু করে দিয়েছে। আসলে আমাদের ওইদিকে না জামাই ষষ্ঠীর ঠিক এরকম একটা প্রচলন নেই। লাইক আমার বাবা কখনো জামাই ষষ্ঠী খায়নি, বা আমার যে বাবার বাড়িতে যে ফ্যামিলি তাদেরও কখনো দেখিনি যে জামাইকে জামাই ষষ্ঠী দেয় বা কিছু। কিন্তু আমার মা আমার দিদি বিয়ে হওয়ার পর থেকেই মানে জামাইদের খুব শখ করেই জামাই ষষ্ঠীটা করে। তাই আমাদের ওই রকম কোনো অত নিয়ম কানুন নেই, কিন্তু আমার মা যতটুকু করে মানে ভীষণ শখ থেকেই করে, শখ করেই জামাইদের জামাই ষষ্ঠী দেয়। যেহেতু এখন আম কাঁঠালের সিজন, আর একটা রিচুয়ালস থাকে না যে জামাইদের আম কাঁঠালের সিজনে দাওয়াত দিয়ে এনে আম কাঁঠাল খাওয়াতে হয়, ওই দিক থেকেই মনে হয় প্রথমে ফল দিতে হয়। এখানে কাঁসার থালিতে করে সাজানো হয়েছিল বিভিন্ন টাইপসের ফল, তারপরে দুধ, আর তারপরে আরেকটা থালায় হচ্ছে মিষ্টি। এটা হচ্ছে গিয়ে গুঠিয়ার সন্দেশ, আমাদের ওইদিকে অনেক নাম করা মানে বিখ্যাত গুঠিয়ার সন্দেশ। আর তার সাথে একটা বাটিতে রাখা ছিল হচ্ছে গিয়ে ধান দুব্বা। তো আমাদের মধ্যে আবার কোনো শুভ অনুষ্ঠানে হচ্ছে গিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হয়। আর তার পাশেই রাখা ছিল পাজাল, প্রদীপ, প্রদীপ দিয়ে হচ্ছে আশীর্বাদ করে, তারপর পাজালের ধোয়া দিয়ে মাথায় দিয়ে আশীর্বাদ করে, আর হচ্ছে গিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে তারপর মিষ্টিটা রাখা হয়েছে যে জামাইকে মিষ্টি মুখ করানো হয়। তো প্রথমে আমার মা হচ্ছে গিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে, তারপরে হচ্ছে পাজালের ধোয়া, প্রদীপের ধোয়া এগুলো ছুঁয়ে দেয়। এরপরে হচ্ছে গিয়ে মা ফল আর দুধের যে থালিটা ওইটা হচ্ছে গিয়ে জামাইদের হাতে তুলে দেয়। আর তারপরে আশীর্বাদ করার পর হচ্ছে জামাইদের গিফট দেয়া হয়। এরপর জামাইরাও হচ্ছে শাশুড়ি মাকে গিফট দিয়েছে।
এরপরে আমার বাবা আশীর্বাদ করছিল। এরপরে হচ্ছে গিয়ে মাসি আশীর্বাদ করেছিল, মাসি আর মেশো। আর মাসি হচ্ছে গিয়ে আমার দিদির শাশুড়ি মা। দিদির শাশুড়ি মা যেহেতু আমাদের বাড়িতেই ছিল তখন, তো মাসি ওখানে আশীর্বাদ করছিল। মাসি হচ্ছে গিয়ে খুব হাসি খুশি একজন মানুষ, তো মাসি আশীর্বাদ করছিল আর বলছিল যে ভালোভাবে আমাকে নাও ভিডিওতে, ভালোভাবে ভিডিও করো। তো মাসিও এখানে আশীর্বাদ করে টাকা দিয়েছে। তো আবার দুলাভাই বলছিল যে প্রতিদিন জামাই ষষ্ঠী হলে কতই না ভালো হতো, পকেট গরম থাকতো সবসময়। তো এগুলো নিয়ে আমরা অনেক হাসি ঠাট্টা করছিলাম। এরপরে হচ্ছে আমার দিদিমা আশীর্বাদ করেছে তার নাত জামাইদের। তো দিদিমাও আশীর্বাদ করে তারপর নাত জামাইদের টাকা দিল। এরপরে দিদিমা মিষ্টি খাওয়াচ্ছিল। মানে সবাই হচ্ছে গিয়ে মিষ্টি মুখ করাতে ভুলে গিয়েছিল, কিন্তু একমাত্র দিদিমারই এটা মনে ছিল। দিদিমা হচ্ছে গিয়ে মিষ্টি মুখ করিয়েছে, জল খাইয়েছে, মানে সে সব কিছু একদম নিয়ম কানুন খুঁটে খুঁটে পালন করেছে। এরপরে সবাই মিলে বলছিল দিদিমাকে যে বাবার মাথায় একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে, মানে আমার বাবা তার জামাইকে আশীর্বাদ করতে। তো তারপরে হচ্ছে গিয়ে বাবাকেও দিদিমা ধান দুব্বা দিয়ে দেয়। আর ওখানে সবাই অনেক মজা করছিল। দিদিমাকে মাসি বারবার বলছিল টাকা কোথায়, টাকা কোথায়, টাকা দেন, টাকা দেন। তো দিদিমাও হেসে দিল আর আমরা সবাই হাসাহাসি করছিলাম এই নিয়ে। বাবাও বলতেছিল যে টাকা দেন, টাকা দেন। পরে দিদিমা মাকে বলতেছিল যে আলমারি থেকে টাকা নিয়ে আসতে। পরে হচ্ছে গিয়ে বাবা নিষেধ করলো যে না থাক থাক, মজা করেছে। তারপর আবার বাবাকে মিষ্টি খাইয়ে দিল। আসলে আমার বাবাকে কখনো জামাই ষষ্ঠী দেয়নি, তাই সবাই মজা করেই আর কি বাবাকে একটু আশীর্বাদ করতে বলে। আর দিদিমাকেও বলা হচ্ছিল আপনিও এখন থেকে জামাইকে জামাই ষষ্ঠী দিবেন। এরপরে মেশো আশীর্বাদ করছিল, মানে দিদি শ্বশুর মশাই। আর মেশো খুব ভালো একজন মানুষ, মানে ভীষণ হাসি খুশি একজন মানুষ। আর আমার হাসি খুশি মানুষ দেখতে, তাদের সাথে চলতে ফিরতে অনেক বেশি ভালো লাগে। তো সব আশীর্বাদ পর্ব সারার পরে জামাইদের খেতে দিল। তো জামাই ষষ্ঠীর মেনু ছিল পোলাও, তার সাথে 5 পদের ভাজা দিয়েছে, কাঁকর ভাজি, পটল ভাজি, আলু ভাজি, তারপরে বেগুন ভাজি আর কুমড়ো ভাজি। মানে এখানে আমাদের হচ্ছে গিয়ে নিয়ম 5 পদে ভাজি দিতে হয়। আর তার সাথে ছিল কাতল মাছ ভাজি করা, আর তারপরে ছিল চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে রুই মাছ, তারপরে রোস্ট, খাসির মাংস, ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে ডেজার্ট হিসেবে দই ছিল, আর এখানে মনে হয় মোজো ছিল। এরপরে মেয়েদেরকেও জামাইদের সাথে খেতে বসিয়েছে, আর একসাথে খাওয়া দাওয়া শেষ করে তারপরের দিনে আবার চলে এসেছি। তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠী ব্লগ। আর তোমরা কে কে জামাই ষষ্ঠীতে বাড়িতে গিয়েছো বা তোমাদের ভেতরে কি কি রিচুয়ালস আছে এগুলো আমার সাথে শেয়ার করতে পারো চাইলে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।